এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমাদের দাস পরিবারের এটা 106তম বর্ষের অন্নপূর্ণা পূজা। এটা 1919 সালে বাংলাদেশের বরিশালের কলসকাঠি গ্রামে আমার পূর্বপুরুষরা থাকতেন। আমার প্রপিতামহ ঈশ্বর মহেশ দাস প্রথম এই পুজোটা চালু করেন ওই বরিশালের ওই কলসকাঠি গ্রামে। তারপরে দেশভাগের আগেই আমাদের পূর্বপুরুষরা এদেশে আসেন। প্রথমে বনগাঁতে যখন থাকতে শুরু করেন সেখানে পুজো শুরু হয়। পরবর্তীতে হাবড়া জিরাট রোডের আমাদের যে পুরনো বাড়ি ছিল সেখানে এই পুজোটা হতো। এইখানে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে 1983 সালে। সেক্ষেত্রে 40 বছরেরও বেশি সময় ধরে এখানে মন্দিরের পুজোটা হচ্ছে। এমনি সাবেকিয়ানায় পুজোটা হয় মোটামুটিভাবে। আমাদের অষ্টধাতুর প্রতিমা।
কত বছর ধরে রক্ত দিচ্ছেন এখানে?
আমার বিয়ের পর থেকে যবে থেকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হয় তবে থেকেই দিচ্ছি, প্রত্যেক বছরই দিই।
কেন দিচ্ছেন আপনি রক্ত?
একটা সময় আসে যখন রক্ত অনেক ক্রাইসিস হয়, সেই ক্রাইসিসটা যাতে একটু কম হয়, অন্তত আমার একটু রক্ত যাতে অন্য আর একজনের কাজে লাগে, সেই জন্য।
আপনার নামটা?
অনুলেখা দাস।
Thank.
100 বছর থেকে আজকে 106 বছর হলো পুজো হচ্ছে। এবার আমাদের 106 বছর অন্নপূর্ণা পুজো। 106 বছর পড়লে এই ছবার শুরু হয়েছে, এই ছবারই দিলাম।
আচ্ছা, কেন দিচ্ছেন রক্ত?
এই এখন গরমের সময় তো খুব রক্তের চাহিদা হয়, তা আমরা বাড়ির থেকে চেষ্টা করছি এটাকে যতটা সম্ভব হয়।
এই কার্ডগুলো তো আবার আপনারাই ফেরত পান যদি আপনাদের কারোর দরকার হয় পরিবারের।
একদম।
এটা তো সম্পূর্ণ পারিবারিক ব্যাপার।
হ্যাঁ, পারিবারিক উদ্যোগে।
আমার নামটা?
অন্তরা দাস, এই বাড়ির মেয়ে আমি।
আপনি এই বাড়ির?